আসলে ডালিম ভাইকে নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলতে হবে, অল্প কিছু বলে আসলে শেষ করা যাবে না। ইয়ো ভাই কেমন আছেন? ওরে বাবা, রাফসান তো ছোট ভাই। ওই সেই দেখি তুমি মাছ পাই কিনা। আরো দুইজন দর্শক বসে গেছে। এই ভয়ের উদ্দেশ্য মহৎ উদ্দেশ্য। যারা এই আশেপাশে এলাকায় আছেন আপনাদের জন্য এই ব্রহ্মপুত্র চার পাঁচটা হচ্ছে আপনাদের একটি প্রাকৃতিক উপহার। এটা কার্তিকের ভোর।
তরু, তরু।
গুড মর্নিং, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যেহেতু আমার অভ্যাস নাই, তাই পৃথিবীর সবচাইতে কঠিন কাজগুলোর মধ্যে একটা হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠা। তো আজকে আমার খুবই ভালো লাগছে যে আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে পারছি অনেক দিন পর। সকালটাই অন্যরকম। এবং ভোরবেলা একটা জিনিস যেটা খেয়াল করলাম, যাই দেখছি আমার ভালো লাগছে, যা দেখছি গাছের পাতা থেকে শুরু করে উপরে আকাশ, পানি, পুকুর যা আছে সব কিছুই আমার ভালো লাগছে। যদিও মেঘাচ্ছন্ন, তবু আজ এটা কার্তিকের ভোর। ওরে সূর্য অপরূপ রূপ নিয়েছে।
সা রে গা রে সা রে সা নি সা রে গা মা গা রে সা সা রে গা রে সা রে সা নি সা রে গা মা গা রে সা পা ধা মা পা গা মা রে গা সা রে গা মা পা মা গা রে সা।
আমাদের ভাই বোনদের মধ্যে সবার বড় হচ্ছে ডালিম ভাইয়া। তো ওরই জন্ম হয়ে এই কার্তিক মাসে, যার কারণে আমাদের পুরো পরিবারের কাছে কার্তিক মাসটা খুবই স্পেশাল। আর ডালিম ভাইয়া তো কি বলবো, আসলে নিজের বড় ভাই বলে না, ছোটবেলা থেকে ওর প্রতি আমার বিশেষ ভালো লাগা, কারণ ও যাই করতো তার মধ্যে একটা আর্ট থাকতো। ও নিজে একজন সাংস্কৃতিক প্রেমী মানুষ, কালচারটাকে সে ভীষণ ভালোবাসে। তো ওর যে ভালো ভালো ব্যাপারগুলো আছে সেখান থেকেই মূলত আমার আজকে এই কালচারের প্রতি প্রেম, ভালোবাসা, ফটোগ্রাফি করা, সাংবাদিকতা করা, দেন আস্তে আস্তে এই ব্লগের দিকে ঝুঁকে যাওয়া। আসলে ডালিম ভাইকে নিয়ে বলতে গেলে অনেক কিছুই বলতে হবে, অল্প কিছু বলে আসলে শেষ করা যাবে না। আর ওই হচ্ছে একটা কন্টেন্ট। তো আমার ইচ্ছা আছে যে ডালিম ভাইকে নিয়ে একটা কন্টেন্ট করব, যেখানে ডালিম ভাইকে নিয়ে আমি অনেক কিছু আপনাদেরকে শেয়ার করব, যেগুলো আপনাদের কাছেও ভালো লাগবে। তো একটা ডকুমেন্টারি হতেই পারে ডালিম ভাইকে নিয়ে। তো এই বয়সটাতে আসলে মানে জন্মদিন পালন করার থেকেও অনেক বেশি আনন্দের মনে হয় যে ভালো লাগার মানুষগুলাকে যদি কাছে পাওয়া যায়। তো ডালিম ভাইয়ের জন্মদিনে আমি আসলে বুঝতে পারছিলাম যে আমি যদি কাছে থাকি, আমি যদি ওর সামনে যাই, ওর হয়তো বা খুবই ভালো লাগবে, ও অনেক সুন্দর একটা দিন উপভোগ করতে পারবে। তো আমাকে প্রায়ই বলতো, তরু তুই কিন্তু কার্তিক মাসটা মিস করিস না, তুই কিন্তু এই কার্তিক মাসে চলে আসবি। তা আজকে আমি বুঝতে পারলাম যে শুধু জন্মদিনই না, এই কার্তিক মাসের সকালের সৌন্দর্য দেখানোর জন্য সে ব্যাকুল হয়েছিল। এমন একটা টাইমে রওনা দিয়েছি যখন সূর্যটা আমার দিকে একেবারে হিলে গিয়েছে, মানে কি বলবো, এখন আমারই দেখতে কষ্ট হয়ে যাচ্ছে, আপনাদেরও তো একটু কষ্ট হবেই। এই রোডটা নতুন হওয়ার কারণে একেবারে মসৃণ একটা রাস্তা, কোথাও এক ফোঁটা ভাঙাচোরা নাই, একেবারে ঠিক Netrokona থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত। এই যে এই জায়গাটা একটা চমৎকার জায়গা। আর এর আগেও আমি রোডটা দিয়ে গিয়েছি, তখনই প্ল্যান করে রাখছিলাম যে আমি এই রাস্তা দিয়ে যখন যাব তখন আপনাদেরকে একটু দেখাবো এর আশপাশের ভিউ, আশপাশের সৌন্দর্য। যেমন এখান দিয়ে একটা ছোট্ট নদী গিয়েছে, অনেকটা খালের মতো, দেখেন কি সুন্দর, দেখছেন অসাধারণ ভিউ। যদিও কারেন্টের তারের জন্য আমাদের দেশের প্রাকৃতিক ভিউগুলো অনেকটাই ঢেকে যায়, তারপরও আছে, দেখা যাচ্ছে কিছুটা হলেও আপনাদের মনে মারাত্মক লেভেলে প্রশান্তি দিবে। দেখেন ছোট্ট খালের জায়গায় জায়গায় মাছ ধরার জালের বাঁশ ভুষ ইত্যাদি রেখে দিয়েছে। ওয়াও, একটু দেখাই আশপাশটা, খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ। আমি ভাই যখনই আসি তখনই দাঁড়াই এই সুন্দর মনোরম ভিউগুলো দেখার জন্য। তা আজকে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। ওরে দেখেন, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, আর এখন আমরা আছি নতুন ব্রিজে।
আর ওই যে রাস্তায় লেখাই আছে ওইখানে মোহনগঞ্জ, মানে দিক নির্দেশনা দেওয়া আছে মোহনগঞ্জ। এ দেখেন এখান দিয়ে মোহনগঞ্জ গেলে আপনাদেরকে ঠিক সাতত্রিশ কিলোমিটার রাস্তা যেতে হবে। এখানে যদিও তিনটা দেখা যাচ্ছে, সাতটা দেখা যাচ্ছে না। আর এই রোডে যানবাহন শুধুমাত্র অটো আর টুকটাক কিছু প্রাইভেট কার, কোনো বড় বাস টাস নেই। আর গ্রামের সাইকেল। কেউ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাইজান, এই যে রাস্তাটা হয়েছে যে এখন তো আমরা এখান দিয়ে অনেকে যাওয়া আসা করি নেত্রকোনা, তো রাস্তাটা হবে এটা কমপ্লিট হয়েছে
জি জি। কমপ্লিট হয়েছে তো দুই বছর হয়ে গেছে।
দুই বছর হয়েছে না? তা আমরা একটু পরেই জানছি। আমি যদিও গত বছর আসছিলাম, তো আমার খুব ভালো লাগছে।
জি জি
আর এই জায়গার মানুষজনও ভালো, কারণ এটা বোঝা যায় হচ্ছে রাস্তার পরিষ্কার পরিচ্ছন্নতা, আশেপাশের বাড়িঘরগুলো খুবই পরিপাটি, তারপরে খুব ভালো মানুষ।
জি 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 ইনশাল্লাহ।
দোয়া রইলো ভাই, হ্যাঁ ভালো থাকবেন। এটা কি ছেলে?
ভাই জি, আমার ছেলে।
ওরে সোনা, বাবার সাথে কই গেছিলা?
নামাজে গেছিল।
তাই?
ওই ওই জায়গায় একটা মাদ্রাসা হলো রাফসান, জুড়ে বলো।
তোমার নাম কি? রাফসান।
জি।
ওরে বাবা, রাফসান তো ছোট ভাই।
জি।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ দাঁড়ানোর জন্য, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ। তো আসলেই এই জায়গার মানুষজনের বাড়িঘরগুলো দেখেন কত সুন্দর করে পরিপাটি করে সাজানো দেখায়। এই যে দেখেন বাড়ির সামনে একেবারে গাছ গুছ খুবই পরিপাটি, ওইভাবে নোংরা আবর্জনা দেখা যাচ্ছে না। তবে এতদিন আধুনিক ছিল না, এখন আধুনিক হয়ে যাচ্ছে। এখন কি থাকবে না থাকবে সেটাও পরের ব্যাপার, এখন যা আছে আপাতত তাই বলি। ওরে জোস, দেখেন কি সুন্দর রিফ্লেক্ট পড়তেছে পানিতে সূর্য। ওরে জোস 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 জোস। ওই দেখেন দূরে মাছ ধরতেছে, এই যে দূরে তারা মাছ ধরার জন্য ওয়েট করছে, জাল নামানো হয়েছে। তাদের কাছে মনে হবে যখন মাছ উঠছে তখন ঠাস করে জালটা উঠাবে, হয়তো বা পেয়ে যেতে পারে অনেক বড় বড় সুন্দর সুন্দর মাছ। আর নদীতে তো বেশ ভালোই পানি, যদিও বর্ষাকাল কিছুদিন আগে গিয়েছে, এখনই নদীর পানি শুকাবে না, শুকাতে আরো টাইম লাগবে। তো ওভারঅল ভিউটা মানে এক কথায় এই জায়গার ভিউ অসাধারণ, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আমি এই জায়গা দিয়ে যখন যাই, এই রাস্তা ধরে যখন যাই তখন এই জায়গাটায় দাঁড়াই, খুবই সুন্দর লাগছে চারপাশটা। তো যাই হোক, ওরে এনেও ফাঁকা রাস্তা, বাইকাররাও আসলে একবারে মন মতো করে এখানে কর্নারিং করতে করতে যায়। লাস্ট টাইম আমি যখন আসছিলাম তখন আর ওয়ান ফাইভ নিয়ে আসছিলাম, কর্নারিং করতে করতে গিয়েছিলাম। ওই দেখেন একজন জাল নিয়ে ঘুরতেছে, উনি সম্ভবত জাল ফিকে মারবে পানিতে, কিন্তু ওই মাঝখানে তারের জন্য আমি ওনাকে সুন্দর মতো দেখাতে পারছি না। দেখি তো জালটা মারে কিনা। ওই সেই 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 দেখি তো উনি মাছ পায় কিনা।
তবে জাল উঠাতে তো টাইম লাগবে। আমার এই রাইডিং জ্যাকেট বুটের কারণে রোদে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখি মাছ পাই কিনা, দেখা যাক কি হয়। এখানে আরো দুইজন দর্শক বসে গেছে যে কোনো মাছ পাই কিনা দেখার জন্য। তো জাল এখন পানি থেকে টেনে উঠানো হচ্ছে। চাচা মিয়া অনেক বয়স্ক মানুষ, এই বয়সেও এত সুন্দর জাল মারতে পারবে এটা আমার ধারণা ছিল না। আসলে অভিজ্ঞতা, অভিজ্ঞতা অনেক বড় একটা ব্যাপার। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই কুইন্না জাল মারতে পারেন, এটা কি বলে, কুইন্না জালই তো বলে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখি মাছ পাই কিনা। যদি কাকা মাছ পায়, শুধু কাকা একাই জিতে যাবে না, আমরাও জিতে যাব, কারণ আমরা কষ্ট করে দেখছি। হুম কাকা, ও ও মাছ উঠে নাই গো, মাছ উঠে নাই। ওই ছোট ছোট মাছ উঠছে, ছোট মাছ, একদম ছোট। যাক কাকা একেবারে ব্যর্থ হয়ে নাই, ছোট হলেও আপনি মাছ পেয়েছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় আনন্দ। আহ দর্শক উঠে গেছে, দর্শকরাও চলে গেছে। তো আবার যাত্রা শুরু করি। এরকমই সুন্দর জায়গা পেলে দাঁড়াবো, আপনাদেরকে দেখাবো, আপনাদেরও ভালো লাগবে। ভাই কাকার জালে কি মাছ উঠছিল?
কুড়ি মাছ,
কটুক সাইজ, কটুক?
সাইজ তো যে এরকম কুড়ি ইয়া।
ও যাক, তাও তো পাইছে। আপনারাও ব্যর্থ হন নাই, আমিও ব্যর্থ হই নাই। <laughs> Okay, let's go. এরকম অনেক ছোট ছোট বাঁক, ছোট ছোট বাজার, ছোট ছোট দোকান ঘর, বিভিন্ন কিছু আপনাদের চোখে পড়বে। তবে অবশ্যই অবশ্যই এখানে ছোট ছোট বাজার হলেও খুবই সাবধানতা এবং সতর্কতার সাথে চালাবেন। এইখানে কোনো ওভার স্পিডে ড্রাইভ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ যেহেতু এই অঞ্চলে ওইভাবে যানবাহন চলে না, তো এই জায়গার যারা স্থানীয় মানুষজন, সাধারণ মানুষজন, তাদের মধ্যে একটা ওই রকম একটা কনফিডেন্স কাজ করে যে এই রাস্তা দিয়ে তো আর বড় গাড়ি চলে না, তো তারাও খুব বেশি একটা সতর্কতার সাথে এখানে মুভমেন্ট করে না, যার কারণে তারা হুটহাট রাস্তায় চলে আসতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন কি সুন্দর ভিউ। ও এই জায়গাটা তো পুরো একটা মানে দ্বীপের মতো, চারপাশ দিয়ে নদী।
এই যে এখানে লেখা আছে, এখান দিয়ে ভৈরবও যাওয়া যায়, একশো বারো কিলোমিটার দূরে। এই জায়গার লোকাল বাইকাররা হেলমেট পরে না, এটা একটা কমন ব্যাপার। আমি আসলে মফস্বল এলাকাগুলোতে হেলমেট পরতে দিলে যদি তাদেরকে জিজ্ঞেস করি তারা বলবে ভাই এই তো আমাদের বাসা কাছেই। যাই হোক, বিশাল বড় কর্নারিং। ও ভাইয়া হেলমেট পরেন, হ্যাঁ হেলমেট পরবেন, ঠিক আছে? মামলা দিলাম না, একটু ভয় দেখালাম আর কি, যদি হেলমেট পরে আর কি। এই ভয়ের উদ্দেশ্য মহৎ উদ্দেশ্য, হেলমেট পরানোর চেষ্টা দেখেই ভুয়া মামলা দেওয়ার উদ্দেশ্য। দেখতে দেখতে একেবারে দিনের শেষ প্রান্তে চলে আসছি। তবে আরেকটি এই রুটের আরেকটি সেই সুন্দর জায়গা এখনো বাকি আছে। আমার অত্যন্ত প্রিয় একটি জায়গা হচ্ছে এই ব্রহ্মপুত্র নদী। ওয়াও, দেখেন নদীর চারপাশটা কত সুন্দর। এইখানে এক ড্রোন শট না নিলেই না।
ব্লগের একেবারে শেষ প্রান্তে, মানে কি যে বলবো, এত সুন্দর একটা জায়গায় এসে ব্লগটি শেষ করতে পারছি, এটা একটা পরম পাওয়া। আর এখানে দাঁড়ানোর সাথে সাথে এক বাইকার বন্ধু, যিনি আমার নিয়মিত ব্লগ দেখেন, তো এই ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া একটা সুন্দর জিক্সার বাইক চালায়, লাল কালার, এই যে, আর ওই যে আমার লাল কালার রয়্যাল এনফিল্ড, দুজনের কালার মিলে গেল। তো বন্ধুরা, এই যে ব্লগটি করলাম কার্তিকের ভোর, কার্তিকের বিকেল, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই আশেপাশে এলাকায় আছেন, আপনাদের জন্য এই ব্রহ্মপুত্র নদী ও চারপাশটা হচ্ছে আপনাদের একটি প্রাকৃতিক উপহার। তো এখানেই ব্লগটি শেষ করছি। আর খুবই ভালো লাগছে ভাইয়ার সাথেও দেখা হয়ে। এভাবেই আপনাদের সাথে আমার বিভিন্ন জায়গায় পথে প্রান্তরে দেখা হয়, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আপনারা আমাকে ঠিক যেভাবে ভালোবাসেন, আমিও ঠিক তেমনই আপনাদেরকে সেভাবেই ভালোবাসি। কখনো সুযোগ হয়ে উঠে ভালোবাসা প্রকাশ করার, কখনো বা সুযোগ হয়ে ওঠে না। তো এখন আজান দিচ্ছে, দিনেরও শেষ, ব্লগও শেষ। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট। কি ভাই, স্যালুট দিবেন না? কি ব্যাপার, আমার মাথার চুলটা এরকম উঁচু হয়ে আছে কেন? এই হচ্ছে একটা সমস্যা।